হাসপাতালে রোগী দেখতে গিয়ে মহাবিপদে পড়লাম, সাথে ভয়ও পাইছি। কেন ভয় পাইছি, বিপদে পড়ছি সেটা জানতে হলে কি করতে হবে, আপনাদের পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিও প্রথমে শুরুতে বিকেলের দিকে আমি তালের বড়া বানাচ্ছি। সেদিন যে বাজার থেকে যে তালটা আনছিলাম, কিছু তালের পিউর দিয়ে আমি সেদিন তালের বড়া বানাতে চাইছি, কিন্তু পিঠাগুলো যে এত অসাধারণ হয়েছে যা মুখেও নিয়ে যাচ্ছে না। সেদিন মনে করছি ফার্স্ট টাইম বানাইছি, হয়তো ভুল হয়েছে, সে কারণে তিতা হয়েছে। আমি হয়তো আবার দ্বিতীয়বার বানালে হয়তো ঠিক হবে, সে কারণে আবারও বানাতে চেষ্টা করছি। কিন্তু বানানোর পরে একদমও কি বলবো, এত এত মজা হয়েছে যা মুখেও নিয়ে যাচ্ছে না। লাস্ট মোমেন্ট আমি সব ফেলে দিছি, আমার চিনি, নারকেল, তেল সব কিছু নষ্ট, সব ফেলে দিলাম। পিঠা ফেলে দিছি, সাথে আরও পিওর ছিল ফ্রিজে, এগুলো সব ফেলে দিছি। আসলে তাল কিনে আমি বেতাল হয়ে গেছি, তাল কিনতে জানিনি আমি। ফার্স্ট টাইম তাল কিনছি কিন্তু তাল কিনতে পারিনি, বেতালে পড়ে গেলাম তাল কিনে। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি কোথায়? হাসপাতালে। হাসপাতালে রোগী দেখতে গেলে কি নিতে হয়? প্রথমে রোগীর জন্য ফ্রুটস নিতে হয়। এখন ফ্রুটস নিয়ে নিচ্ছে আপনাদের ভাইয়া আর সাথে আয়াত, আমি, আমরা তিনজনে যাচ্ছি হাসপাতালে রোগী দেখতে। তো এখন আমরা সিএনজির মধ্যে, যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো, যারা ইউটিউব থেকে দেখতে চান ইউটিউব থেকে দেখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্য পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। এখন আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে হাসপাতালে রোগী দেখতে। এখন আমরা উঠতেছি, এই তো আপনাদের ভাইয়া আয়া দুজন একসাথে সামনে, আমি হচ্ছে পেছনে। ওদেরকে একটু করে ভিডিও করলাম ঢোকার সময়। এখন আমরা লিফটের সামনে চলে আসছি। এই লিফটে উঠতে পারবো না, কারণ অনেক রোগী দাঁড়িয়ে আছে, সাথে অনেক মানুষ দাঁড়িয়ে আছে ওঠার জন্য, সে কারণে। আর এখন আমরা অন্য লিফটে চলে গেছি, পাশের লিফটে, কিন্তু ওখানেও গিয়ে বিপদ। দেখুন কতগুলো মানুষ, আর এত বড় ম্যাক্স হাসপাতাল, কিন্তু লিফট নষ্ট, সে কারণে দুইটা লিফট চলতেছে। লিফটগুলো হচ্ছে একদম ছোট ছোট, সে কারণে ম্যাক্স হাসপাতাল এটা আসলে। এখন আমরা রোগী দেখতে আসছি। এই তো সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই তো আয়াত বসে আছে। আয়াত আসলে ওর বন্ধুকে দেখতে আসছে, বন্ধু অসুস্থ সে কারণে। এখন এদিকে দেখুন আমাদেরকে অনেক নাস্তা দিছে এখানে, যেন আমরা কোথাও বেড়াতে আসছি হাসপাতালে এতগুলো নাস্তা দিতে হয়, তারপরও দিছে, অনেকগুলো নাস্তা দিছে আমাদেরকে। তো এখন আমরা কিছুক্ষণ বসে তারপর চলে আসতেছি বাসার উদ্দেশ্যে। দেখুন এখানে হাসপাতালে অনেক গন্ডগোল হচ্ছে, কারণ একটা আইসিইউতে রোগী মারা গেছে, কিন্তু রোগীর স্বজনরা এটা মেনে নিতে পারছে না, বলছে এটা ডাক্তারদের ভুল চিকিৎসার কারণে মারা গেছে, ওইটা বলছে। অনেক গন্ডগোল লেগে গেছে, মারামারি লাগছে। সাথে এখানে দেখুন গ্লাস ভাঙচুর, অনেক গন্ডগোল হচ্ছে, তাই আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। ঝামেলা হচ্ছে ভীষণভাবে হাসপাতালে। এটা হচ্ছে আসলে ম্যাক্স হাসপাতাল, এখানে প্রচুর পরিমাণ গন্ডগোল হয়েছে, ভাঙচুর হয়েছে।
রোগীর স্বজনরা অনেকজন আসছে। তো এখন আমরা ফাইনালি চলে আসতেছি বাসার উদ্দেশ্যে। মোটর রিক্সা নিছি আমরা। আসলে রাতের বেলা মানে রিক্সা নিয়ে ঘুরতে পারলে অনেক ভালো লাগে। দেখুন, আমরা এখন রিক্সা করে চলে আসতেছি, মোটর রিক্সা করে। আসলে সিএনজি থেকে কোনো কিছুতে কম না, সিএনজির মতো মোটর রিক্সাগুলো। তো এখন আমরা এসে ফিরিঙ্গি বাজার চাটগাঁইয়া বুঝে ঢুকছি। ঢুকে আপনাদের ভাই অনেকদিন যাবৎ হাঁসের মাংস খাবে বলছে, কিন্তু আমি খাই না বলে বিদায় ও আনে না হাঁস রান্না করার জন্য। আমি বলছি কিন্তু আমি রান্না করে দিব, আনো, কিন্তু ও আনে নাই। তাই ভাবলাম এখান থেকে কিনে নিয়ে যাই ওর জন্য। তো ও দেখুন ওইদিকে বসে আছে, আমি ওর জন্য হাঁসের মাংস নিচ্ছি, সাথে মানে সবজি নিচ্ছি একটা, নিয়ে বাসায় চলে যাব। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।